নমস্কার, আজকে আমরা কর্কট রাশির 2026 সালের বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং আমাদের আলোচনা আজকে। অবশ্যই আপনি যদি একজন কর্কট রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে দেখুন এবং অনুষ্ঠানটিকে দেখে আপনি বোঝার চেষ্টা করুন যে 2026টি কেমন হতে চলেছে। প্রথমেই বলবো যে 2026কে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি তাহলে আমরা 2, 2 আর 6 পাবো। এই 4 তিনটেকে একক সংখ্যায় আনলে 10, 10কে একক সংখ্যায় আনলে 1, 1 মানে হচ্ছে রবির সংখ্যা। রবি হচ্ছে কর্কট রাশির জন্য একটি দ্বিতীয় ঘরের অধিপতি। তাই দ্বিতীয় ঘরের অধিপতি হওয়ার কারণে কর্কট রাশি কিন্তু 100% না হলেও 80% তো চান্স পাবেই পাবে আর্থিক উন্নতি করার। তাই কর্কট রাশির মানুষদেরকে প্রথমেই বলবো 2026-এর গ্রহ অবস্থান অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু 2026-এ আপনার বিচার, বুদ্ধি এবং আপনার চেষ্টা, পরিশ্রম আপনাকে আর্থিক উন্নতি দিতে পারে। তাহলে আর্থিক উন্নতি যদি করতে চান 2026টি পুরোপুরি আপনাকে সাহায্য করবে। এবার চলে আসি গ্রহদের ওপরে। দেখুন, 2026 সালে বৃহস্পতিকে আমরা তিনটি রাশির মধ্যে পাবো। বৃহস্পতি সাধারণভাবে এক বছরে একটি রাশি পরিবর্তন করে, কিন্তু 2026-এর কিছু ক্যালকুলেশন বলছে বৃহস্পতি তিনটি রাশির মধ্যে ভ্রমণ করবে। অর্থাৎ জানুয়ারি থেকে মে মাস অবধি আমরা বৃহস্পতিকে মিথুনের ঘরে পাবো, জুন মাস থেকে অক্টোবর মাস অবধি বৃহস্পতিকে আমরা কর্কটের ঘরে পাবো এবং নভেম্বর ডিসেম্বর মাসে বৃহস্পতিকে আমরা সেকেন্ড হাউস মানে কর্কট রাশির দ্বিতীয় ঘর সিংহ রাশির ঘরের মধ্যে পাবো। শনিকে আমরা সারা বছর মীন রাশির মধ্যে পাবো। তবে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর শনি কিন্তু বক্রি হবে, এই পয়েন্টটা কিন্তু মাথায় রাখবেন। রাহু যথারীতি আপনাদের অষ্টম স্থানের মধ্যে থাকবে এবং কেতু যথারীতি আপনাদের সেকেন্ড হাউসের মধ্যে থাকবে। এই গ্রহগুলোই কিন্তু আপনাকে প্রভাব দেবে 2026-এ। প্রথমে বৃহস্পতি থেকে শুরু করি। দেখুন, বৃহস্পতি আপনাদের রাশির দ্বাদশ ঘরে থাকবে। দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু যখন থাকে তখন একটা পজিটিভ ঘটনা ঘটে। দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু কিছু লোনের সঙ্গে কানেক্ট করায়। আপনার যদি কোনো লোন প্রয়োজন হয়ে থাকে আপনি চেষ্টা করলেই সেটা পেতে পারেন। দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি ব্যয় করায়, কিন্তু সেই ব্যয়টা কাজের কাজের ব্যয়, মানে বেকার খরচা নয়। যে আপনার পরিবারের মধ্যে কোনো কেউ অসুস্থ হয়ে গেছে সেখানে আপনি খরচা করলেন, আপনার পরিবারের মধ্যে হয়তো মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হবে সেক্ষেত্রে আপনার খরচা হয়ে গেল, এই ব্যয়গুলো করায়। সব থেকে বেশি দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে আর সেই মুহূর্তে যদি আপনি আপনার গ্রহ সমস্যার জন্য দান করেন তাহলে সব থেকে কার্যকরী দান তখন হয়। কিন্তু দ্বাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু আপনাকে বহু সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। তাই এখানে বলতেই পারি যে 2026 সালের জানুয়ারি থেকে মে মাস অবধি আপনি কিন্তু নিজের সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য দান ধ্যান করে পূজা পাঠ করে আপনি কিন্তু অবশ্যই নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং প্রতিকারও সেই সময়টা খুব ভালো কাজ করে, কারণ আমরা প্রতিকার নিচ্ছি একটা ব্যয় করে, এবং সর্বদা বৃহস্পতি ভালো ব্যয়কে ইন্ডিকেশন দেয় এবং সেই ব্যয়ের পূর্ণতা লাভ করায়।
এবার দেখুন, বৃহস্পতি আপনাদের রাশির দ্বাদশ ঘরে থেকে আপনাদের রাশির চতুর্থ ঘরকে প্রভাবিত করবে। চতুর্থ ঘরকে প্রভাবিত করলে পারে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু একটি প্লাস পয়েন্ট করবে। যদি আপনি কর্কট রাশির মানুষ হন এবং আপনি নতুন জমি, জায়গা, গাড়ি বা ফ্ল্যাট বা বাড়ি কিনতে চাইছেন বা করতে চাইছেন, তাহলে পারে এই সময়টা কিন্তু সব থেকে বেশি জানুয়ারি থেকে মে মাসের মধ্যে এই সময়টাকে কাজে লাগান, আপনার কিন্তু হয়ে যাবে। দ্বিতীয় নম্বর বিষয় দেখুন, চতুর্থ ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টি আপনার মায়ের মাথা গরম করাতে পারে, তবে মায়ের মাঝে মধ্যে শারীরিক সমস্যা আসতে পারে, কিন্তু আপনার মেয়ে মা কিন্তু খুব একটা খারাপভাবে অসুস্থ হয়ে পড়বে না, তিনি সুস্থই থাকবেন। হ্যাঁ, মাঝে মধ্যে একটুখানি শরীর সমস্যা করবে। চতুর্থ ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আপনি আপনার বন্ধুর সাথে, কোনো বন্ধুর সাথে মনোমালিন্য ক্রিয়েট হতে পারে। এই চতুর্থ ঘরে বৃহস্পতি থাকার জন্য আপনার এডুকেশন হওয়ার চান্স খুব বেড়ে যাবে। অর্থাৎ আপনার যে আগে ফ্ল্যাকচুয়েশন আসছিল সেটা কিন্তু অনেকটা মানসিক সংযোগ, মানসিক একটা সংযোগ কি বলবো, মানে মনটা লাগবে পড়াশোনার মধ্যে। বৃহস্পতি দ্বাদশ ঘর থেকে ষষ্ঠ ঘরকে দেখবে, এর ফলে কর্কট রাশির মানুষরা বছরের প্রথমাংশে কিন্তু নতুন চাকরি প্রাপ্তি, ভালো চাকরি প্রাপ্তি, সরকারি চাকরির জন্য যা চেষ্টা করে সেই দিকে অ্যাডভান্টেজ, এবং তার সঙ্গে সঙ্গে উচ্চপদস্থ কোনো চাকরির জন্য আপনি যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রেও কিন্তু অ্যাডভান্টেজ রয়েছে। ব্যাংকিং সেক্টর, এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে, ইন্টারনেট সংযুক্ত কাজকর্মের সঙ্গে আপনি যুক্ত হতেই পারেন। এই সময়টা কিন্তু আপনাকে লাভ দেবে। দেখুন, বৃহস্পতি জুলাই জুন মাস থেকে অক্টোবর মাস অবধি আপনাদের রাশির মধ্যে চলে আসবে। এই রাশির মধ্যে যখন চলে আসবে তখন আর চিন্তা নেই, কারণ আপনার মধ্যে যে নেগেটিভ গুণগুলো আছে, আপনার মধ্যে যে প্রবলেমগুলো আছে, সেই প্রবলেমগুলোকে পুরোপুরি খতম করে দেবে বৃহস্পতি এসে। কারণ আপনার রাশির মধ্যে বৃহস্পতি উচ্চস্থ হয়, আপনাকে সর্বশ্রেষ্ঠ ফল দেবে আপনার রাশির মধ্যে এসে। এই বৃহস্পতি আপনার মধ্যে এসে আপনাদের মধ্যে আধ্যাত্মিক চেতনা বাড়িয়ে দেবে। এই বৃহস্পতি আপনাকে কোনো ভালো কিছুর সঙ্গে সংযুক্ত করার চেষ্টা করবে। এই বৃহস্পতি আপনাকে পড়াশোনা থেকে বিশেষ সম্মানের অধিকারী বানাবে। এই বৃহস্পতি আপনাকে আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করাবেই করাবে। কারণ এই কর্কটের ঘরে যখন বৃহস্পতি আসবে, এটা কোনো মামুলি কথা নয়। কর্কটের ঘর হচ্ছে বৃহস্পতির উচ্চস্থান, সব থেকে বেশি খুশি হয় এই কর্কটের ঘরেতে বৃহস্পতি। আর এটাই ভাগ্যক্রমে আপনাদের রাশি। তাহলে যখন বৃহস্পতি জুন মাস থেকে অক্টোবর মাস অবধি কর্কটের ঘরে অবস্থান করবে, সেই সময় আপনাদের সব থেকে বেশি লাভ হওয়ার কথা এবং আপনাদের তীর্থ ভ্রমণ হওয়ার কথা রয়েছে। আপনাদের কিন্তু অবশ্যই ভালো গুরু প্রাপ্তি হতে পারে। যারা অকাল্ট বা তন্ত্র বা জ্যোতিষ শিখতে ইচ্ছুক তারা সঠিক গুরুর হাতে গিয়ে পড়বে কিন্তু এইগুলো শেখার জন্য। আলটিমেটলি মানে যখন বৃহস্পতি কর্কটের ঘরে চলে আসবে তখন কিন্তু কর্কট রাশির মনের মধ্যে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো 100% কাটিয়ে দেবে।
এবার দেখুন, বৃহস্পতি কর্কটের ঘরকে ছেড়ে নভেম্বর ডিসেম্বরে আপনার দ্বিতীয় ঘরে আসবে। এই দ্বিতীয় ঘরের মধ্যে অর্থাৎ রাশির সেকেন্ড হাউসে বৃহস্পতি যখন চলে আসবে বছরের শেষ অংশে, তখন কিন্তু আপনাদের আর্থিক উন্নতি ঘটাবেই ঘটাবে। অর্থ নিয়ে আপনাকে টেনশনে পড়তে হবে না, অর্থ ভূতে জোগাড় করবে, এরকম একটা কথা রয়েছে না, মজার কথা। তো অর্থের জন্য যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনাদের, সেই অর্থ আপনি পাবেনই পাবেন। তো কোথাও না কোথাও থেকে সেই অর্থ আসবেই আসবে। এছাড়াও রাশির দ্বিতীয় বৃহস্পতি এসে ষষ্ঠ ঘরকে প্রভাবিত করবে, এর জন্য কিন্তু অবশ্যই আপনার রোগ থেকে আপনি মুক্ত হতে পারেন। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে পারে যখন থেকে এই প্রথম দ্বাদশে যখন বৃহস্পতি আছে তখন তার সপ্তম দৃষ্টি ষষ্ঠে পড়ছে প্রথমেই, অর্থাৎ কর্কট রাশির মানুষরা জানুয়ারি মাস থেকেই রোগ সংক্রান্ত প্রবলেমে থাকলে পারে সেখান থেকে রিকভার হবে। হ্যাঁ, সেটা ক্রিটিক্যাল রোগ হতে হবে বা সেটা আপনাকে ডিপ্রেস করছে এরকম একটা রোগ হতে পারে। মানে যেই রোগের কারণে আপনি ডিপ্রেস হয়ে পড়ছেন যে এই রোগটা হয়ে গেল, এটা এরকম হয়ে গেল, মানে মানে ক্যান্সারের মতো যেটা সারতেই পারে না সেরকম রোগ নয়, মানে একটা মিনিমাম রোগ, কিন্তু আপনি সেইটা নিয়ে ডিপ্রেশন, মানে একটা কথার কথা বলছি, বোঝাচ্ছি আর কি, যে একটা মেয়ে রয়েছে কর্কট রাশির এবং তার মুখের মধ্যে ব্রণ উঠছে। সেই মেয়েটা যখনই আয়নার সামনে নিজেকে সাজগোজ করতে যাচ্ছে তখন দেখছে আমার গালের মধ্যে দুনিয়ার ব্রণ হয়ে যাচ্ছে। এটাই তার মানসিক টেনশন। 100% বৃহস্পতি যখনই জানুয়ারি মাসে মিথুন রাশির ঘরের মধ্যে থাকবে এবং ষষ্ঠ ঘরকে দেখবে তখন এর এই ব্রণ রোগ কেটে যাবে। এবার আরেকজন লোক রয়েছে, সেই লোকটি ভাবছে যে আমি যখনই একটু জল ঘাঁটছি তখনই আমার ঠান্ডা লেগে যাচ্ছে, জ্বর হয়ে যাচ্ছে, তো এটা আমার একটা প্রবলেম, ডাক্তারকে ভালো করে দেখাতে হবে। যখনই জানুয়ারি মাস থেকে মে মাস অবধি বৃহস্পতি কর্কটের ঘরে, মিথুনের ঘরে থাকবে, ষষ্ঠ ঘরকে দেখবে, এই রোগ শেষ করে দেবে। অর্থাৎ মনের মধ্যে যে ডিপ্রেশন রয়েছে রোগটাকে নিয়ে, সেই রোগটা সারিয়ে দেবে সঙ্গে সঙ্গে। এটা মানে ব্যাপারটাকে মাথায় রাখবেন। কেউ অনেক সময় বলে যে আমার খালি পেটের সমস্যা হচ্ছে, যা খাই অম্বল হয়ে যায়, এই যে একটা ডিপ্রেশন, ছোটোখাটো রোগ কিন্তু আমি বলছি, আমি বড় বড় রোগের কথা বলছি না, সেগুলো ডাক্তারের সহযোগিতা প্রয়োজন, কিন্তু এই ছোটোখাটো রোগগুলো ঠিক করতে, মানে আপনার মনে ডিপ্রেশনের উপরে বৃহস্পতি কাজ করে, কিন্তু বৃহস্পতি সেই দিকগুলোকেই ঠিক করে যেইটাকে নিয়ে আপনি প্রতিনিয়ত ডিপ্রেস হয়ে আছেন। ব্যাপারটাকে বোঝাতে পারলাম। এবার দেখুন শনিকে নিয়ে বলবো। শনি আপনাদের রাশির ঠিক নবম ঘরের মধ্যে বসে রয়েছে। নাইন্থ হাউসের মধ্যে শনি কিন্তু ভালো নয়, মন্দ নয়, এরকম শাস্ত্র বলেছে। নবম ঘরের মধ্যে শনি কিন্তু ভাগ্য উন্নতি দেয়, কিন্তু এর জন্য পরিশ্রম দেয়, চেষ্টা দেয়। এটা যে করতে পারে তার ভাগ্যের উন্নতি হয়। কিন্তু মানুষ এখন পরিশ্রম চেষ্টা করতে চায় না, শুধু বাড়িতে বসে থাকবো, কিছু পরিশ্রম করবো না, কিছু চেষ্টা করবো না, এতেই যদি আমার ভাগ্য উন্নতি হয়ে যায় তাহলেই উন্নতি বলা হয়, ভাগ্য উন্নতি না, এরকম নয়, শাস্ত্র এরকম বলেইনি।
শাস্ত্র বলেছে যে তুমি যদি উন্নতি করতে চাও তোমাকে চেষ্টা এবং পরিশ্রম করতেই হবে, নচেত উন্নতি কখনোই সম্ভব নয়। যদি কোনোভাবে উন্নতি চলেও আসে চেষ্টা পরিশ্রম ছাড়া, সেই উন্নতিকে তুমি দাঁড়িয়ে রাখতে পারবে না, সে আবার চলে যাবে। তো এই জন্য শনিকে একজন শাস্ত্রকার বলছে খুব পজিটিভ গ্রহ। শনি নেগেটিভ হলেও যেহেতু পরিশ্রম দেয়, কষ্ট দেয়, সেই কারণে নেগেটিভ, কিন্তু আসলে শনির ফল কিন্তু একটি গুরুত্বপূর্ণ ফল, যেই ফল নষ্ট হয় না। আবার যারা লোভী, যারা একটুখানি অলস, যারা একটুখানি অল্প সময়ে বেশি লাভ চায়, তারা শনিকে খারাপ বলে, কারণ শনি চেষ্টা ছাড়া কিছু ফল দেয় না। তো এরকম একটা ব্যাপার রয়েছে। তো শনি নবম ঘরের মধ্যে রয়েছে, এই নবম ঘরের মধ্যে শনি থেকে কিন্তু আপনাদের ভেতরে চেষ্টা পরিশ্রম বৃদ্ধি করাবে এবং এই বৃদ্ধি করেই আপনি ভাগ্য উন্নতি করতে পারবেন। আপনি যদি চেষ্টা এবং বুদ্ধি পরিশ্রমকে কাজে লাগাতে পারেন আপনার জীবনে, তবেই আপনার ভাগ্যের উন্নতি কিন্তু শনি ঘটায়। নচেত কিন্তু ওই বৃহস্পতির ওপরেই বসে থাকতে হবে যে কখন দেবে আর আমি নেব। এবার আপনি যদি একটি বুদ্ধিমান মানুষ হন, আপনি বৃহস্পতিকেও কাজে লাগালেন, শনিকেও কাজে লাগালেন, তাহলে পরে কিন্তু যথারীতি আপনি সব থেকে ভালো ফল পাবেন 2026-এ। শনি কিন্তু নাইন্থ হাউসের মধ্যে থেকে আপনার পিতার সঙ্গে মনোমালিন্য তৈরি করতে পারে, আপনার পিতার শারীরিক সমস্যা তৈরি করতে পারে, সেই দিকটা আপনাকে ওয়াকিবহাল হতে হবে। এবং নবম ঘরের মধ্যে শনি কিন্তু অবশ্যই আপনাকে তীর্থ ভ্রমণ করাবে, আপনাকে আধ্যাত্মিক চেতনা ঢুকিয়ে দেবে আপনার মনের মধ্যে। কি বলছি বলতে পারছেন? যে একটা ভগবানকে বিলিভ করা, জ্যোতিষতন্ত্রকে বিলিভ করা, এই ব্যাপারগুলো কিন্তু ঢোকাবে। এখনো শনি কিন্তু নবম ঘরে রয়েছে, কিন্তু 2026-এ শনির ডিগ্রিগত পরিবর্তনটা কিন্তু আপনাকে একটা অন্য স্থানে নিয়ে যাবে, মানে অন্য একটা ফল দেবে কিন্তু। আবার দেখো, রাহু আপনাদের অষ্টম ঘরে আছে। রাহু অষ্টম ঘরে থাকলে পারেন একটা প্রবলেম ক্রিয়েট করে, মাঝে মাঝেই শরীর খারাপ করিয়ে দেয়। অষ্টম ঘরে রাহু, অষ্টম ঘরে রাহু কিন্তু বিবাহিত জীবনকে নিয়ে বেশ কিছু সমস্যা দেয়। অষ্টম ঘরের মধ্যে রাহু থাকলে পারে কিন্তু আপনি কোনো রকম লিটিগেশনে ফেঁসে যেতে পারেন। অষ্টম ঘরের মধ্যে রাহু থাকলে পারে হঠাৎ অর্থ লস করিয়ে দেয় বা চোট করিয়ে দেয়। তো এই দিকটা আপনাকে খুব সামলে বিচার বিবেচনা করে কিন্তু 2026-এ এগোতে হবে, কারণ রাহু এখানে নভেম্বর অবধি থাকবে। আবার কেতু মহারাজ সেকেন্ড হাউসের মধ্যে থাকছে। কেতু কিন্তু দ্বিতীয় ঘরের মধ্যে প্রচুর আর্থিক উপার্জন দেয়, কিন্তু দ্বিতীয় ঘরের কেতু কিন্তু একদম লাগাতার আর্থিক উপার্জন দেয় না, থেমে থেমে আর্থিক উপার্জন দেয়। মানে এ মাসটা হলোই না কিছু, পরের মাসে হয়তো একটু বেশি হয়ে গেল, ঠিক আছে, এরকম ধরনের আর্থিক উপার্জন দেয়। আলটিমেটলি 2026-কে যদি আমরা একক কথার মধ্যে নিয়ে আসি, একটি কথার মধ্যে নিয়ে আসি, 2026 আপনার আর্থিক উপার্জনের জন্য সব থেকে ভালো একটি বছর হতে চলেছে। 2026 আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলেন সব থেকে বেশি একটি ভালো বছর হতে চলেছে। কিন্তু 2026 আপনাকে শারীরিকভাবে অল্প অল্প, খুব বড় নয়, অল্প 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 করে ভোগাতে থাকবে। এই জায়গাটায় অবশ্যই ওয়াকিবহাল হয়ে থাকবেন। তারপরে মাসিক রাশিফল তো আছেই আছে। মাসিক রাশিফল থেকে আমরা পার্টিকুলার প্রতি মাসে কি ঘটতে চলেছে সেই ব্যাপারটাকে জানতে পারি।
অবশ্যই আপনার রাশিফল দেখুন, সেটা বার্ষিক রাশিফল সারা বছরটিকে বোঝার জন্য, আর মাসিক রাশিফল প্রতি মাসকে বোঝার জন্য, আর প্রতিদিনের রাশিফল প্রতিদিনকে বোঝার জন্য। তো অবশ্যই দেখুন এবং সেই হিসাবে আপনারা চলার চেষ্টা করুন। একটু নিজেকে ওয়াকিবহল করে রাখুন এবং অবশ্যই নিজের জন্মছকটাকে বিচার করান, কারণ জন্মছকের উপরে ডিপেন্ড করে কিন্তু রাশিফলের ফল আসে, নচেত কোনো ফল আসে না কিন্তু। তো যাই হোক, আশা করছি আপনাকে বোঝাতে পারলাম। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন এবং আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবেন না। যাই হোক, আজকে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। আর কমেন্টসে লেখার চেষ্টা করুন ওম নমঃ শিবায়, কারণ এটা আপনাদের জন্য মূল মন্ত্র। এই মন্ত্রই আপনাকে সমস্ত সমস্যা থেকে বাঁচিয়ে দিতে পারে। ওম নমঃ শিবায়।